ব্রেকিং নিউজ, এবার আসতেছে মেগাস্টার শাকিব খান ও ইধিকা পাল অভিনীত বরবাদ সিনেমা দ্বিতীয় লুক। সম্প্রতি ইতিমধ্যে সিনেমাটির শুটিং সম্পূর্ণ হয়ে গেছে। বর্তমানে দ্রুত বেগে চলছে সিনেমাটির পোস্টার প্রোডাকশনের কাজ, সেই সাথে সিনেমাটির ডাবিংয়ের কাজও চলছে। ইতিমধ্যে মেগাস্টার শাকিব খান সিনেমাটির ডাবিংয়ে অংশগ্রহণ করেছেন। শাকিব খানের ডাবিং শেষ হলেই তারপর ইধিকা পালের ডাবিং শুরু করা হবে। সিনেমার ডাবিংয়ের জন্য নায়িকা ইধিকা পাল চোদ্দ তারিখের আগে বাংলাদেশে আসছেন। তাই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে প্রকাশ হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা দ্বিতীয় লুক। জানা যায় এই লুকটি ওই দিন আনুষ্ঠানিকভাবে প্রকাশ হলে উপস্থিত থাকবেন মেগাস্টার শাকিব খান, নায়িকা ইধিকা পাল সহ এই সিনেমার অন্যান্য আর্টিস্টরা। শাকিব খানের এই সিনেমাটি বাংলাদেশে এ যাবৎকালে বিগ বাজেট এবং হাই ভোল্টেজের সিনেমা। এই সিনেমায় মেগাস্টার শাকিব খানের পারিশ্রমিক বেশি থেকে শুরু করে সবকিছুতেই থাকছে বিগ বাজেট।